হঠাৎ মঞ্চের পিছনে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেনই বা জড়িয়ে ধরলেন পরীমনি, বা কি চলছে তাদের মাঝে, এসব বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি হারল্যান্ড কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা পরীমনি। আয়োজিত এই মঞ্চে ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাতে হাত রেখে তালে তাল মিলিয়ে র্যাম্পে হেঁটেছেন চিত্রনায়িকা পরীমনি। সেখানে তাদের দুজনকে বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছিল। শুধু তাই নয়, তাদের পারফরমেন্সও ছিল খুব দুর্দান্ত, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন shakib porimoni। কিন্তু মঞ্চের পিছনে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরে প্রশ্নবিদ্ধ হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। প্রশ্ন রয়েছে, দর্শকদের সামনে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে না ধরে মঞ্চের পিছনে কেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরলেন চিত্রনায়িকা পরীমনি? এমন প্রশ্নের উত্তরে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা পরীমনির সম্পর্ক অত্যন্ত ভালো। আর তাই দীর্ঘদিন পর ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দেখে আবেগে আপ্লুত হয়ে জড়িয়ে ধরেন চিত্রনায়িকা পরীমনি এবং সেই মুহূর্তে তাদের মধ্যে হাস্যোজ্জ্বল লোকে কথোপকথন হয়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।